আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omar Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি ওমর আছি আপনাদের সাথে। আমি রয়েছি আজকে ঢাকা কারওয়ান বাজার আলুর পাইকারি আড়তে। সকলে অবশ্যই অবশ্যই জনস্বার্থে কিন্তু আজকের এই ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন বর্তমানে কত করে পাইকারি আলু বিক্রি হচ্ছে। তো আজকে ঢাকা কারওয়ান বাজার কিন্তু ইন্ডিয়ান আলু রয়েছে, তারপর আজকে ঢাকা কারওয়ান বাজারে বগুড়ার আলু রয়েছে। এছাড়াও আজকে ঢাকা কারওয়ান বাজারে এই যে দেখতে পাচ্ছেন এদিকে মুন্সিগঞ্জের আলু রয়েছে। তো আজকে কিন্তু ঢাকা কারওয়ান বাজারে বগুড়ার এই লাল আলুটা কিন্তু বিক্রি হচ্ছে 43 টাকা করে পার কেজি পাইকারি। আর এছাড়াও যে সাদা আলুটা রয়েছে, এই সাদা আলুটা কিন্তু আজকের বাজারে বিক্রি হচ্ছে 44 টাকা 43 টাকা করে। আর মুন্সিগঞ্জের যে আলুটা রয়েছে সেটা 42 টাকা 43 টাকা করে, দুঃখিত 41 টাকা 42 টাকা করে আজকের বাজারে কিন্তু ঢাকা কারওয়ান বাজারে বিক্রি হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন এগুলো মুন্সিগঞ্জ বিক্রমপুরের আলু। আর ইন্ডিয়ান আলু কিন্তু আজকে ঢাকা কারওয়ান বাজারে বিক্রি হচ্ছে, এদিকে দেখতে পাচ্ছেন যে এগুলো ইন্ডিয়ান আলু। তো এই আলুগুলো আজকে 37 থেকে 38 টাকা করে বিক্রি হচ্ছে। তো বর্তমানে কিন্তু মোটামুটি বাংলাদেশের বাজারে ইন্ডিয়ান আলুর আমদানি কিন্তু রয়েছে। তো ইন্ডিয়ান আলু আসার পরে কিন্তু বাজারটা মোটামুটি নর্মাল রয়েছে। আপনারা জানেন যে দেশি আলুর তুলনায় ইন্ডিয়ান আলু বাজারে 5-7 টাকা করে কম থাকে, এজন্য কিন্তু বাজারটা মোটামুটি একটা সামঞ্জস্যতার মধ্যেই থাকে। দেশি আলুর দাম আহামরি বাড়তে পারে না এটার কারণে। তো ভিউয়ার, যারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করার মাধ্যমে সকলকে বর্তমান দাম দরগুলো জানিয়ে দিবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজ ফলো করে সাথেই থাকবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদের সাথেই থাকবেন। আমরা সবসময় আপনাদেরকে ঢাকা কারওয়ান বাজার থেকে আলু পেঁয়াজ সহ কাঁচামালের দাম দর সম্পর্কে জানিয়ে থাকি। সর্বোচ্চ চেষ্টা করি আপডেটের যে দাম দর সেগুলো আপনাদেরকে সাথে সাথে জানাতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যারা দেশ এবং দেশের বাইরে বসে পরিবারকে প্রতি বছরের ন্যায় এবছরও ভেজাল কেমিক্যাল মুক্ত, ফরমালিন মুক্ত, কার্বাইড মুক্ত আম উপহার পাঠাতে চান তারা Omar Bhai পেজের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।